আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দাঁড়িয়ে আছি পুরাতন বাণিজ্য মেলার মাঠ। এখানে অনুষ্ঠিত হচ্ছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী। তা আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। এই যে প্রদর্শনীটা অনুষ্ঠিত হচ্ছে, এখানে যারা স্পন্সর করেছে, তেমনি স্পন্সর করেছে ACI অ্যানিম্যাল হেলথ এবং ACI অ্যানিম্যাল জেনেটিক্স অ্যান্ড। আমরা এখন জেনেটিক্সের যিনি দায়িত্বে আছেন ডিরেক্টর হিসেবে, বিজনেস ডিরেক্টর মুজাফফর ভাই, আমরা এখন মুজাফফর ভাইয়ের কাছে জানতে চাবো যে এই ফেয়ারে বা এই যে প্রাণী সম্পদ সেবা সপ্তাহে আপনারা কি কি মেসেজ দিতে চান?
ধন্যবাদ বায়েজিদ ভাই। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে সকল খামারি, আমার প্রাণের এআই কর্মীবৃন্দ এবং আমাদের যে ডিলারবৃন্দ আছে সকলকে আমি এসি অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে খামারি ভাইরা, আমরা যে কাজটা করতেছি যে জেনেটিক্সের মাধ্যমে, জাত উন্নয়নের মাধ্যমে খামারিকে আমরা তার জাতটা উন্নয়নের মাধ্যমে দেখা যাচ্ছে তাকে স্বাবলম্বী করার চিন্তা ভাবনা নিয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এই উপলক্ষে কিন্তু আমরা গাজীপুর রাজাবাড়িতে অত্যাধুনিক বুল স্টেশন আমরা এখানে তিন ধরনের ব্রিড, হলস্টেইন ফ্রিজিয়ান, সাইওয়াল এবং রেড চিটাগাং, এই ব্রিড আমরা রিয়ারিং করতেছি। এখান থেকে আমরা অত্যাধুনিক টেকনোলজি অবলম্বন করে আমরা সিমেন্ট কালেকশন এবং আমাদের নিজস্ব ডিস্ট্রিবিউশনের মাধ্যমে কুলচেন মেনটেন করে কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের ডিলার পয়েন্টে আমরা সিমেন্ট পৌঁছে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য হলো যে গাভী ডাকে আসা গাভীকে যদি আমরা আমাদের দক্ষ এআই কর্মীর মাধ্যমে যদি আমরা কৃত্রিম প্রজনন করাতে পারি, তাহলে খামারির যে অবজেক্টিভ, খামারির যে উদ্দেশ্য যে একটা একটা সর্বোচ্চ গর্ভধারণ, সেই গর্ভধারণটা আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি। এবং আমরা এই সর্বোচ্চ গর্ভধারণ নিশ্চিত করার জন্যই কিন্তু আমরা যে কাজটা করতেছি সেটা হলো আমাদের এআই কর্মী যারা, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি ভালোভাবে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে 3 মাসের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতেছি। করার পরেই তাদেরকে কিন্তু আমরা মাঠ পর্যায়ে এনে তাদেরকে আবার দক্ষ একজন এআই কর্মীর সাথে তাদেরকে আরো 15 দিনের কাজ করার সুযোগ করে দিই। তারপরে তাকে আমরা একটা ইউনিয়নের দায়িত্ব দিই, তখন সে কিন্তু ওই ইউনিয়নে কাজ করে। এবং আমরা আমাদের ডিলারের মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করি একটা এআই কর্মীর সিমেন্ট এবং নাইট্রোজেনের যে ম্যানেজমেন্ট সেটা যাতে সুন্দরভাবে সে করতে পারে, সেজন্য তাকে প্রতিনিয়ত আমরা তাদেরকে রিফ্রেশার ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে আরও দক্ষ করে গড়ে তুলে হয়। তাতে করে দেখা যাচ্ছে যে আমাদের এআই কর্মী খামারির ডাকে আসা গাভীকে যখন ইনসেমিনেশন করে, সঠিক টাইমে ইনসেমিনেশন করে একটা।
যে কৃত্রিম প্রজননটা সঠিকভাবে আমরা সর্বোচ্চ গর্ভধারণটা পেয়ে থাকি।
এখন যদি কোনো মানুষ আমাদের ACI AI কর্মী হতে চায়, তার জন্য করণীয় কি?
ধন্যবাদ। আসলে বাংলাদেশে অনেক বেকার যুবক, আমরা যাদের এটা কিন্তু ম্যাক্সিমাম বেকার যুবক, তাদেরকেই আমরা কিন্তু তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করছি। আমাদের যেসব খালি আছে ইউনিয়নগুলোতে আমরা যদি এরকম যার আগ্রহ আছে এই পেশায় কাজ করা, যে অনেস্ট, তাদেরকে আমরা যে ভোকাল, যার কিছুটা ধারণা আছে, নলেজ আছে, বাছাই করে আমাদের খালি আছে ইউনিয়নগুলোতে তাদেরকে নেওয়ার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে তাদেরকে আমরা বিদ্যালয় থেকে আমরা ট্রেনিং করাবো, মাঠ পর্যায়ে কাজ করাবো।
যেহেতু আপনারা জেনে, এখন আপনাদের কি কি ধরনের জেনেটিক্স, কি জাতের?
এই মুহূর্তে ব্রিড নিয়ে আমরা আমরা গোট নিয়ে কাজ করব। আমরা খুব গোটটা আমরা মার্কেটে দিব।
ফ্রিজ আছে না
পার্সেন্টেজ আছে। ফ্রিজ আমেরিকা থেকে নিয়ে আসছি আমরা, ফ্রিজিয়ান বুল আমেরিকা থেকে নিয়ে আসছি, সেটা সরকারের, কিন্তু আমরা এই বুলগুলো আমরা আমেরিকা থেকে নিয়ে আসছি, কোম্পানির বুলগুলো নিয়ে আসছি আমরা। আরো যে পাশাপাশি আমার আছে, আসলে প্রায়োরিটি সবচেয়ে বেশি প্রায়োরিটি পার্সেন্ট ব্লাডে হলস্টেইন ফ্রিজিয়ান ওয়েদারের সাথে, এবং এতে করে খামারও কিন্তু সুন্দরটাকে নার্সিং থেকে সে তার যে উদ্দেশ্য জাত উন্নয়নের মাধ্যমে যে দুধ হয় সেটা করতে পারে।
আমরা বিভিন্ন প্রতিবেদন করতে গিয়ে একটা ছিল, ওটা সম্পর্কে একটু জানা।
বায়েজিদ ভাই, আমরা সেক্সম্যান, আমরা আমেরিকান আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল করছি। আমরা আসলে যে সমস্ত খামারিগুলো আমাদের কাছে ফিমেল সেক্স আছে, যে সমস্ত খামারিগুলো হলস্টিন রিয়ারিং করতেছে, ফিমেল যারা চায়, যারা আসলে ডেইরি করে, ডেইরি যারা করে তাদের আসলে দরকার হলো ফিমেল একটা কাপ, আর মেল কাপ হলে তাদের দেখা যাচ্ছে যে অনেক সময় লস হয়ে যায়। এই জন্য আমরা এই খামারিদের উদ্দেশ্যে কিন্তু আমরা সেক্স সিমেন্ট নিয়ে আসছি। আমাদের সেক্স সিমেন্ট এটা আমরা বলছি যে 90% এটা ফিমেল হবে। আর আমাদের সেক্স সিমেন্টের কনসেপশন রেটও ভালো, প্রায় 50%, এবং কাপের মান অনেক ভালো। এবং সেক্স সিমেন্ট যেগুলো আমরা নিয়ে আসছি ওয়ার্ল্ড ওয়াইড সার কোম্পানির, এই বুলগুলোর পিডিগ্রি এভরিথিং সব মিলেই আমাদের যে এখানে বিশেষজ্ঞ যারা আমাদের সাথে কাজ করে তারাই কিন্তু এগুলো যাচাই বাছাই করে সিলেকশন করে এই সিমেন্ট নিয়ে আসছে। তাতে করে আমরা এ পর্যন্ত যে কাপগুলো পেয়েছি আশা করতেছি অনেক ভালো হবে।
মুজাফফর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা গরুর খামারি করেন, আসলে কি ACI একটা কমপ্লিট সলিউশন। ভাই বললেন সিমেন্টের কথা, এবারে পাশে আছে অ্যানিমাল হেলথ, সেখানে গরুর সকল ধরনের রোগ ব্যাধি, খাবার দাবার সব কিছু আছে। আছে হ্যাঁ, আছে গোদরেজ আছে, তাদের হ্যাঁ, এসিআর যে যত খাবার দাবার দরকার হয়, যে গরু ছাগল হাঁস মুরগি সব কিছুর। এরপর আছে ACI motor, মানে তাদের সকল ধরনের, মানে এক কথা বলা যায় ACI হচ্ছে মানে এই আপনি যে খামারই করুন না কেন, মাছ মুরগি হাঁস গরু ছাগল সমন্বিত খামার করেন, সব ধরনের সলিউশন এই এসিআইতে পাওয়া যায়। তো আপনারা আপনাদের যে এলাকায় বা আপনার খামারটি যেখানে তার আশেপাশে যে এসিআর দোকান আছে বা ডিলার আছে, প্লিজ তাদের সাথে যদি যোগাযোগ করেন আপনারা কিন্তু সব ধরনের তথ্য পেয়ে যাবেন। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।